হরে krishna, রাধে রাধে। দ্বাপর যুগে পঞ্চপাণ্ডব শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে krishna, kolijug কেমন হবে? তো পঞ্চপাণ্ডবের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে একটি জঙ্গলের ভিন্ন ভিন্ন পথে হেঁটে আবার তার কাছে ফেরত আসতে বললেন। যুধিষ্ঠির তার পথে লক্ষ্য করলেন একটি হাতি, কিন্তু তার দুটি শুঁড়। তো এই অদ্ভুত লক্ষ্যের কথা যুধিষ্ঠির এসে ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের মানুষ হবে ঠিক এই রকম। তারা মুখে বলবে এক কথা, কিন্তু তাদের কাজ হবে সম্পূর্ণ আলাদা। ভীম তার পথে যেতে যেতে দেখলেন একটি গরু তার বাছুরটিকে চেটে চেটে আদর করছে, কিন্তু গরুটি এতটাই বেশি পরিমাণে তার বাছুরটিকে চেটে চেটে আদর করছে যে বাছুরটির গায়ের ছাল উঠে গিয়ে রক্তপাত শুরু হয়েছে। তো এই ঘটনাটির কথা ভীম এসে ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের মাতা পিতাও হবে ঠিক এই রকম। মাতা পিতার অন্ধস্নেহ ও অতিরিক্ত ভালোবাসাই তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। সন্তানদের বিচার বুদ্ধিহীনতা ও পরনির্ভরশীল করে তুলবে, যা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে তাদের বাধা হয়ে দাঁড়াবে। অর্জুন দেখতে পেলেন একটি নদীতে পচা গলা মৃত একটি ছাগল, আর ওই ছাগলের ওপরে বসে আছে একটি শকুন। আবার ওই শকুনের ডানায় লেখা আছে বেদ মন্ত্র। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের কিছু ভণ্ড সাধকেরা হবে ঠিক এই রকম, অর্থাৎ দেশ ও সমাজের বুকে যাদের জ্ঞানী ও ধার্মিক হিসেবে খ্যাতি থাকবে, অথচ তাদের মন মানসিকতা হবে শকুনের ন্যায়। নকুল দেখতে পেলেন একটা বিশাল আকার পাথরের খণ্ড পাহাড় থেকে গড়িয়ে পড়ছে, কিন্তু কোনো বিশাল বৃক্ষই তাকে আটকাতে পারছে না। অবশেষে একটা সামান্য দুলপা গাছের গোড়ায় এসে পাথরটি আটকে যায়। তো এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মানুষের পাপ বেড়ে হবে এই পাথরের সমান, কিন্তু কোনো মানুষ যদি হরিনাম রূপে এই দুলপা গাছটিকে ধরতে পারে তাহলে সর্ববিপদ থেকে রক্ষা পাবে। সহদেব দেখতে পেলেন এক বিশাল কুয়া, কিন্তু তিনি অবাক হয়ে দেখলেন কুয়ার শেষ প্রান্তে বিন্দুমাত্র জল নেই। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের কিছু বাড়ি হবে বিশাল আকৃতির ও মানুষের ধন সম্পত্তি থাকবে ওই গভীর কুয়ার সমান, কিন্তু ওই বাড়ি ও ধন সম্পত্তির মালিকের মধ্যে থাকবে না বিন্দুমাত্র সুখ।
তো এই কথাগুলোর মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম? সেই পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ যে যে কথাগুলো বলে গেছিলেন আমাদের kolijug সম্পর্কে, এখন কিন্তু ঠিক সেই সেই ঘটনাগুলো ঘটে চলেছে। আর আমাদের নিজেদের জানতিতে অজান্তিতে আমরা প্রত্যেক দিন প্রতি মুহূর্তে কিছু না কিছু পাপ কার্য করেই চলেছি। তো এই পাপ কার্য থেকে আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? সর্বপ্রথমে আমাদেরকে ধর্মের পথে যুক্ত হতে হবে এবং বেশি বেশি করে হরিনাম করতে হবে। তো প্রেম সে বলো রাধে রাধে, হরে krishna.